বন্ধুরা, আজকে আমি কিছু জানাবার চেষ্টা করব তোমাদের, যেটা পুজো করার আগে কিছু কর্তব্য অবশ্যই পালন করতে হয়, কিছু পালনীয় কর্তব্য বা নিয়ম, সেটার সম্বন্ধে আমি তোমাদের জানাচ্ছি। তো প্রথমে কি করবে? প্রথমে এই আঙুলটা দিয়ে, এই যে আছে এই আঙুলটা গঙ্গা জলে রাখবে যাতে নখ না রাখে। সেই গঙ্গা জলের মধ্যে কি দেবে? একটু চন্দন দেবে, দু চারটে পাঁচটা দূর্ব দেবে, একটা হরুতুকি রাখবে, তুলসীপত্র দেবে, একটা ফুল দেবে। দিয়ে এই আঙুলটা ঠেকিয়ে বলবে, ওম গঙ্গেচ্চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গা দেশ বিতাং সর্বাংশী জয়নদা হরদা পশবন পুণ্য পুণ্য পাতাল ভূষিতা। এই বলে বেশ খানিকটা মন্ত্র তোমাকে বলতে হবে। এটা আমি কিছুটা বললাম, পুরো মন্ত্রটা তোমাকে বলতে হবে। এরপরে ওই কুশিটা দিয়ে ডান হাতে একটু জল নিয়ে, আমি তোমাদের সাধারণ মানুষের জন্য বলছি, আমাদের যেমন বলতে হবে কেশবায় নম, তোমাদের বলতে হবে নমো বিষ্ণু বলে জলটা ফেলে দাও, হাত ধুয়ে নাও। ফের একবার দাও নমো বিষ্ণু, ফের ফেলো, ফের হাত ধুয়ে নাও, ফের আর একবার নাও নমো বিষ্ণু বলে আবার জলটা হাতটা ধুয়ে নাও। নিয়ে এইবারে হাতের মাঝখানে সামান্য, যাতে একটা মাসকলাই ডুবে যায় বা একটা চাল যেন ডুবে যায়, সেই পরিমাণ তুমি গঙ্গার জল হাতের মাঝখানে নেবে। নিয়ে এইভাবে হাতটা রেখে সামনে বলো, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোহপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরে শুচি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি বলে এটা মাথায় নিয়ে নাও। নেওয়া হয়ে গেল। এরপরে তুমি কি করবে? আসনের তলায় তিন কোণা আঁকবে, ঠিক আছে? বা তার আগে ফুলের উপরে হাত রাখবে। ফুলের উপরে হাত রেখে কি বলবে? নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্প চয়নবকীর্ণে চং হুং ফট স্বাহা। তোমরা স্বাহা বলবে না, সোয়াটা বাদ দেবে, বাকিটা বলবে, ঠিক আছে? এই গেল। তারপরে কি হবে? সামান্য একটু পরিমাণ হাতে জল নেবে, এরকম করে নিঃশ্বাস জোরে আগে নেবে, নিয়ে ওই জলের মধ্যে ছাড়বে।
দিয়ে ফট সোহা বাঁ দিকে জলটা জোরে মারবে, মেরে হাতটা ধুয়ে নেবে। ধুয়ে কি করবে, আসনটার তলায় এক হাতে আসনটা তুলবে, তুলে সামনের দিকে তিন কোণা আঁকবে, তিন কোণা এঁকে সেই তিন কোণার মাঝখানে একটা ফুল দেবে, হলুদ ফুল হোক যাই ফুল হোক দেবে, ঠিক আছে। দিয়ে এইভাবে হাতটা আসনটা টাচ করবে। কি বলবে, ফুলটা যখন দেবে তখন বলবে ওং হ্রিং আধার শক্তয় নমো নমো। তারপরে কি বলবে, আসনের মন্ত্রটা তোমাকে বলতে হবে। অশ্ব আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠে ঋষি সুতলাং ছন্দ কূর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। ওং পৃথিত্বয়া ধৃতালোকা দেবীত্বং বিষ্ণুনাধিতা তঞ্চ ধারং মাংনিত্যং পবিত্রং চ আসনং কুরু। অশ্ব মাতৃকা মন্ত্রস্য ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ মাতৃকা সরস্বতী দেবতা ওই নম। ওম। এইবারে যেই বলে ওম ব্রহ্মণ্যের ঈশায় নম, ওম গায়ত্রী ছন্দস্য নম, ওম মাতৃকা সরস্বতী দেবতা ওই নম, ওম হলভ্য বীজভ্যৈ নম, ওম শক্তিভ্য সরভ্যৈ নম, ওম অব্যক্তৈক্লিকায় নম। এই গেল। এরপরে গুরু বন্দনা করতে হবে, যতটুকুনি পারবে গুরু বন্দনা আগে করে নেবে। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যস্য শরণমাত্রেণ জ্ঞান উৎপদ্যতে স্বয়ং সৈব সর্বে সম্পন্ন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ওম গুরুভ্যো নমঃ পরম গুরুভ্যো নমঃ পরাপর গুরুভ্যো নমঃ। ওম গণেশায় নমঃ, ওম ক্ষেত্রপালায় নমঃ, ওম ব্রহ্মণ্যে নমঃ, ওম অনন্তায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এইগুলো হলো তোমার আসন বন্ধন করে, সমস্ত কিছু গা বন্ধন করে শুদ্ধ করে তবে তুমি পুজোয় এবার উপযোগী হলে, ভগবান প্রীত হলেন তোমার প্রতি। এরপরে কি করলে, আগে একটা ফুল নেবে, নিয়ে গুরুদেবের নাম স্মরণ করে নমো গুরুদেবায় নমো বলে দিলে। এরপরে প্রথমে আরেকটা ফুল নিলে বা দুর্ব নিলে, দুর্ব দিলে গণেশের মাথায় দেবে, আর ফুল দিলে হলুদ ফুল দেবে, ওনার খুব প্রিয়। হ্যাঁ, একটা ফুল অবশ্যই আগে গঙ্গা জল দিয়ে নেবে ফুলগুলোতে, আর চন্দন দিয়ে নেবে। দিয়ে সেই ফুলটা কি করবে, গণেশের শ্রীচরণ দেবে, দিয়ে বলবে ওম গণপতে নমঃ।
দিলে। এরপরে এসো সূর্যদেবের পুজো। এ কি করবে? নম সূর্যদেবায় নম। এরপরে এসো ওম মাতামা মহাকালী নম, বা বলতে পারো মাতা মা দুর্গা ওই নম, অবশ্যই বলবে মাতা দুর্গা ওই নম। এরপরে আসবে ওম নমঃ শিবায় নম। এরপরে আসবে ওম নারায়ণায় শ্রী বিষ্ণবে নম। এই যে তুমি একটা করে ফুল দিলে প্রত্যেকে, তোমার পুজো সার্থক হলো। এরপরে তুমি যে দেব দেবীর পুজো করছো, তোমার ইষ্ট দেবতা, তারপরে ওদের পুজো করো। তোমার যেভাবে যে শৃঙ্খলা বদ্ধের পুজোর নিয়ম সেটা তোমাকে বলে দিলাম, ঠিক এইভাবে প্রতিদিন করবে। দেখবে আমি বলছি ছ মিনিট, ঠিক আছে, তার মানে তোমার এইসবগুলো করতে ম্যাক্সিমাম দশ মিনিট সময় লাগবে প্রতিদিন। তুমি প্রভুর জন্য এইটুকুনি করো। জয় জগৎ বন্ধু সুন্দর, জয় গুরুদেব।